আসসালামু আলাইকুম। দুঃসংবাদ হচ্ছে আজকে ভোরে ইরানে প্রায় দুইশো যুদ্ধবিমান একসঙ্গে, ইসরায়েলের প্রায় দুইশো যুদ্ধবিমান একসঙ্গে ইরানে হামলা চালিয়েছে। শুধু দুইশো বিমান না, অ্যাট এ টাইম ওই সময় আগে থেকে ইরানের অভ্যন্তরে অবস্থান করা মোসাদের গুপ্ত ঘাতকরাও হত্যালীলায় মেতে উঠেছিল। যখন আকাশপথে ইরানের প্রায় একশোটা স্থানে বা টার্গেটে ইসরায়েলের দুইশো বিমান প্রায় পাঁচ দফায় হামলা চালায়, ঠিক ওই টাইমে ইরানের মধ্যে অবস্থান করা মোসাদের গুপ্ত ঘাতকরাও চিহ্নিতভাবে টার্গেট করে করে ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে হত্যা করে, যার মধ্যে ইরানের সেনাবাহিনীর বেশ কিছু জেনারেল, পাঁচ ছয়জন পরমাণু কর্মকর্তা বা পরমাণু বিজ্ঞানী সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ রয়েছে। এখনো টোটাল তথ্য পাওয়া যায় না। প্রশ্ন আসতেই পারে, জাগতেই পারে যে ইরানে যে আক্রমণ হবে এই বিষয়টা তো সারা বিশ্বে আলোচিত হচ্ছিল। ইরান প্রস্তুতি নিয়েও নাকি রেখেছিল, কিসের প্রস্তুতি নিয়ে রেখেছিল? দুইশো বিমান পাঁচ দফায় আক্রমণ চালায়, একশোটা টার্গেটে একটা বিমানকে ভূপাতিত করা যায় নাই। কোনো এয়ার ডিফেন্স সিস্টেম কার্যকর ছিল না, প্রত্যেকটা এয়ার ডিফেন্স নিশ্চুপ ছিল, অর্থাৎ নির্দ্বিধায় তারা আক্রমণ চালিয়েছে। সেই সাথে ইরানের অভ্যন্তরে মোসাদের লোকজন আগে থেকে গিয়েই অবস্থান করেছিল, একই টাইমে তারা গুপ্ত হত্যা চালিয়েছে। তাহলে ইরানের গোয়েন্দা সংস্থাগুলো কি কার্যক্রম চালিয়েছে, তারা কোন খবরটা রাখতে পেরেছে? এমনকি ইরানের গোয়েন্দা সংস্থার প্রধান এবং তার ছেলেও আপনার নিহত হয়েছে। আইআরজিসির বিপ্লবী গার্ড বাহিনী, যেটা এত, যে বাহিনী সম্পর্কে সারা বিশ্বে এত কিছু তুলে ধরা হয়, এত নাকি দুর্ধর্ষ, সেই বাহিনীর প্রধান আপনার মনে করেন যে নিহত হয়েছে। এই যে আপনার প্রায় কয়েক বছর যাবৎ ইউক্রেন রাশিয়া যুদ্ধ হচ্ছে, এমনকি সম্প্রতি আপনার ভারত পাকিস্তান যুদ্ধ যে হলো, কোনো জেনারেলকে আপনি মরতে দেখেছেন? কোনো সেনাবাহিনীর প্রধানকে মরতে দেখেছেন? বিমান বাহিনীর প্রধানকে আপনার মনে করেন যে হত্যা শিকার হয়তো আপনি দেখছেন? কিন্তু ইরানের ক্ষেত্রে দেখেন, ইসরায়েল প্রতিবারই যখনই অ্যাটাক করে তখনই ইরানের হয় প্রেসিডেন্ট, না হলে আপনার মনে করেন কোনো বাহিনীর প্রধান, না হলে অমুক, মানে সোজা কথা শীর্ষস্থানীয় কর্মকর্তাদের নিহত হয় হতে হয়। পরবর্তীতে আবার একজন এসে বসে, সেও নিহত হয়। এটা পালাক্রমে চলতেইছে। ইরানের সেনাবাহিনী বা সাধারণ সৈনিক বা ডিফেন্স এদেরকে দিয়ে টার্গেট করে ইসরায়েল কখনো আক্রমণ চালায় না, অথচ এটা বারবারই ঘটতেছে এবং ইরান এই আক্রমণের শিকার হচ্ছে, ইরানের কর্তা ব্যক্তিরা মারা যাচ্ছে, কিন্তু আদৌ এখন পর্যন্ত সেরকম কোনো প্রতিরোধ ব্যবস্থা ইরানকে নিতে দেখা যায় নাই। তার মানে ইরানের অভ্যন্তরে সর্ষের মধ্যে ভূত রয়েছে, ইরানের ভিতরে, ইরানের সেনাবাহিনীর মধ্যে, ইরানের গোয়েন্দা সংস্থার মধ্যে মোসাদের এজেন্ট রয়েছে, ইসরায়েলের এজেন্ট রয়েছে, যারা তথ্য দিয়ে সহায়তা করে, সবকিছু দিয়ে সহায়তা করে। এবং সেই ইয়ের সময়ের মতো, আমাদের পলাশির যুদ্ধের মতো, যখন আক্রমণ আসে তখন তারা সবাই নিশ্চুপ থাকে। পলাশির যুদ্ধে যেন মীরজাফর তার বাহিনী নিয়ে নিশ্চুপ ছিল। এখন পাল্টা কিছু ড্রোন ইসরায়েলে পাঠানো হয়েছে ইরানের পক্ষ থেকে। যদিও ইরান বলতেছে যে এটা কোনো আক্রমণ নয়, এটা ইসরায়েলকে ব্যতিব্যস্ত রাখার জন্য আক্রমণ হবে, একটা পাল্টা দুর্ধর্ষ একটা আক্রমণ হবে, যেটা ইসরায়েলকে সারা জীবন মনে রাখতে হবে। আমরাও চাই, সারা মুসলিম বিশ্ব, সারা মুসলিম বিশ্বের সমস্ত মুসলমানরা চায় ইসরায়েল একটা শিক্ষা পাক। আর যদি শিক্ষা দেওয়ার ক্ষমতা ইরানের না থাকে তাহলে হুমকি ধমকি বন্ধ করে নিশ্চুপ হয়ে যেভাবে কম্প্রোমাইজ করে অন্যান্য মুসলিম দেশগুলো চলতেছে সেভাবে চলেন। এত মানুষ হত্যার তো কোনো, এত মানুষ মারা যাওয়ার তো কোনো ধরনের প্রয়োজন নেই। ইরানের মদদে গাজার হামাস ইসরায়েলে অতর্কিত হামলা চালায়, যে হামলার পরিণতিতে আজকে গাজা কয় মানে দীর্ঘ টাইম ধরে গাজা আক্রান্ত হচ্ছে এবং গাজার সাধারণ মানুষ আপনার অকাতরে মারা যাচ্ছে। হামাস তো শেষ হয়ে গেছে, শুধু হামাস নয়, আপনার ইয়ে সব হিজবুল্লাহ সে আপনার শেষ হয়ে গেছে, আপনার ধ্বংস হয়ে গেছে। এরপরেও ইসরায়েলে অ্যাটাক করার সময়, এর আগে ইরান যখন ইসরায়েল ইসরায়েলে কয়েকশো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে অ্যাটাক করেছিল, কোনোটাতেই কোনো বিস্ফোরক ছিল না, শুধুমাত্র খোলস মানে মেশিন সহ মেশিনগুলো গিয়ে সেখানে আঘাত করছে, ফলে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এই যে ইরান হুতি বিদ্রোহীদের দিয়ে যে মাঝে মধ্যে আপনার মিসাইল আক্রমণ করে ইসরায়েলে, কোনো মিসাইলের মধ্যে কোনো ধরনের বিস্ফোরক থাকে না বা থাকতে দেয় না। তাহলে এতই যখন ইসরায়েলকে ভয় পাওয়া হয়, তাহলে ইসরায়েলকে চুলকানি দেওয়ার দরকারটা কোথায়? চুপচাপ থেকে নিজের দেশকে বা মানুষকে রক্ষা করেন, পারবেন না, চুলকানি দেওয়ার দরকারটা কোথায়? আর যদি পারেন তাহলে কিছু করে দেখান। আমরা দেখতে চাই ইসরায়েলের উপর ইরান একটা চরম আঘাত নিয়েছে, যদিও ইরানের পদক্ষেপে বাধা হয়ে দাঁড়াতে পারে Qatar, Saudi Arab, Jordan. Already Iran যে ড্রোনগুলো পাঠিয়েছে, এই সমস্ত মুসলিম বিশ্বের বদমাইশরা সেই ড্রোনগুলোকে ভূপাতিত, তাদের দেশের উপর যখন ড্রোনগুলো যাচ্ছে তখন তারা সেখানেই সেই ড্রোনগুলোকে ভূপাতিত করা শুরু করেছে। অর্থাৎ ইসরায়েল পর্যন্ত একশো যদি ড্রোন পাঠান, ইসরায়েল পর্যন্ত সেটা বিশ পঁচিশটা গিয়েও আপনার পৌঁছানো সম্ভব হয় না, এরা পথে মধ্যে ভূপাতিত করা শুরু করে। কিন্তু তারপরও আমরা চাই ইসরায়েল একটা উচিত শিক্ষা পাক। আমরা আল্লাহর কাছে এই প্রার্থনাই করি, আল্লাহ যেন ইসরায়েলকে দমানোর একটা উসিলা হিসেবে এই যুদ্ধকে কবুল করে। আমিন।